বন্ধুরা, Curry কুরির তরফ থেকে Curry কুরি আজ তোমাদের জন্য একটা বিশেষ ধরনের রেসিপি নিয়ে এসেছে। এখন আম কাঁঠালের সময়, এখন আমরা সবাই প্রচুর আম কাঁঠাল খাচ্ছি। এটা দেখো, এখানে আমি মেজারমেন্ট কাপ 2/3 কাপ আমি এখানটা নিয়েছি, 100 গ্রামের থেকে একটু বেশি ময়দা নিয়েছি। সেই ময়দাটা আমি এখানে ঢেলে দিলাম এবং এর মধ্যে আমি অল্প একটু, খুব অল্প পরিমাণে ময়দা যেরকম অল্প সেরকম অল্প পরিমাণে আমি এতে একটু লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল। এটাকে আমি এবার হাতে ভালো করে মিশিয়ে নিচ্ছি লবণ আর তেলটা। যখন হাতে দেখবে যে এরকম মুট করলে এরকম শক্ত হয়ে যাচ্ছে, এরকম একটা দলা হয়ে যাচ্ছে, তখন বুঝবে যে মেশানোটা ঠিক হয়েছে। কাপে একটু জল নিয়েছি, এটাকে অল্প অল্প করে দিয়ে এটাকে ময়দাটাকে আমি মেখে নেব। আমার একটা ছোট্ট ডো তৈরি হয়েছে। এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এখন দেখো, এখানে আমি একটা আম নিয়েছি, এই আমটাকে আমি কেটে নেব। আমের বোটাটা ছাড়িয়ে নিচ্ছি। দেখো, আমটা একটু দাগ দাগ মতো হয়ে যাচ্ছে। একটা সাইড আমি আমের খোসাটা এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। দেখো, একটা দিকের আমের খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। এবার এই দিকেরটাকে আমি একটু কেটে নিচ্ছি। পিঠটাকে আমি কেটে নিলাম। এটা আমি পরে অন্য কাজে ব্যবহার করব। দেখো, এই যে পিঠটা কেটে দিয়েছি, এবার পিঠটাকে আমি পাতলা পাতলা করে পিস করে নিচ্ছি। দেখো, এইরকম পাতলা পাতলা করে আমি এই আমের পিঠটাকে পিস করে নিয়েছি। এখানে যে আরেকটা পিঠ রয়েছে সেটাকে আমি ছাড়াবো না, এটার মধ্যে তুলে নিচ্ছি। এখান থেকে সাইড থেকে এইগুলোকে আমি কেটে নিচ্ছি। এটাকেও আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই আমের এই যে ছোট ছোট করে কাটা টুকরোগুলোকে আমি মিক্সিতে এটাকে একটু বেশ পিষিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার ম্যাঙ্গো পাল্পটা, আমের পাল্পটা আমার এরকম হয়েছে। তো এটাকে আমি ব্যবহার করব, এটাকে আলাদা করে রেখে দিচ্ছি।
আর দেখো, এখানে যে আমি ময়দার যে একটা ডো তৈরি করে রেখেছিলাম সেটা আমার বেশ সুন্দর নরম হয়ে গেছে। প্রথমে দেখো, এখানে আমি একটু ময়দার গুঁড়ো এখানে ছড়িয়ে নিচ্ছি। ছড়িয়ে নিয়ে এটাকে আমি একটু ভালোভাবে ডলে নিচ্ছি। এটাকে আমি এবার বেলে নিচ্ছি। দেখো, এখানে আমি এই যে আমের পিসগুলো রেখেছি সেটা এখানে এক একটা করে দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি এভাবে উল্টে দিলাম। উল্টে দিয়ে দেখো, শীতের সময় আমরা যে পুলি পিঠে করি, আমি ঠিক সেই পুলি পিঠের সাইজটা এখানে, এটা একটা জিপ ছোলা, আগের দিনের এইগুলো ব্যবহার করা হতো। আমি এই পুলি পিঠে করার জন্য এটাকে আমি ইউজ করি। দেখো, এটাকে আমি এইভাবে কেটে নিচ্ছি। কেটে নিয়ে এটাকে একটু এইভাবে চেপে চেপে সুন্দর একটা ডিজাইন, ইচ্ছে করলে তোমরা নাও করতে পারো বা এইভাবে চেপেই রাখতে পারো। এরকমভাবে আমি এটাকে করে নিচ্ছি। এটা একটা প্লেটে এইভাবে রাখলাম। আরেকটা আমি যেটা আরেকটা দিয়েছি সেটাও আমি তোমাদেরকে করে দেখাচ্ছি। দেখো, এবার এটাকে এইভাবে চেপে এরকম একটা ডিজাইনটা তোমরা যে যেরকম করো বা নাও করতে পারো, সেটা আমি আগেও বলেছি। এইভাবে এটাকে এভাবে সাজিয়ে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত আমের পুলিগুলো করে নেব। এরকম কটা হয়েছে তো, আর এখানে একটুখানি রয়েছে, এটাকে দিয়ে আমি একটা কিছু বানিয়ে ফেলবো। সেটা হচ্ছে, দেখো আমরা সবাই জানি যে চষি পিঠা কিভাবে বানায়, তাই ওটাকে আমি আর নষ্ট করব না, এটাকে এইভাবে বানিয়ে এর মধ্যে দিয়ে দেব। গ্যাসটা ধরিয়ে দিচ্ছি। ধরিয়ে দিয়ে একটা কড়া বসিয়ে দিলাম। গরম হয়ে গেছে। গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে 1 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। এই যে এই পিঠেগুলোকে আমি এই তেলের মধ্যে হালকা করে একটু ভেজে নেব। দেখো, পিঠেগুলো আমার একটু হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। ঠিক একই রকমভাবে বাকি পিঠেগুলোকেও আমি ভেজে নেব এই তেলের মধ্যে। এগুলোকেও একটু হালকা করে ভেজে নিচ্ছি। এবার এগুলোকে নামিয়ে নিচ্ছি। এবার এই যে আমের পাল্পটা, এগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এখন আমি যতটা ময়দা নিয়েছিলাম তার হাফ চিনি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তোমাদের এখানে বলে রাখি, আমি তো যাই হোক নিজেদের মানে এক রিলেটিভের গাছের আম, সে আম খুব মিষ্টি, এটাকে এইভাবে করে নিলে যদি কখনো আম একটু টক টক হয়, অনেক সময় দুধ কেটে যেতে পারে, সেই জন্য এটাকে এইভাবে তোমার আম দিয়ে চিনি দিয়ে একটা রস মতো করে নিয়ে সেটাকে দিয়ে আমরা এটাকে করছি যাতে দুধটা না কাটে। দেখো এখানে আমি হাফ লিটার মোষের দুধ জাল দিয়ে নিয়েছি। এই দুধটা আমি বেশিরভাগ অংশ এতে দিয়ে দেব। দেখো দুধটার একটা সুন্দর কালার এসেছে, আমের কালার এসেছে, একদম অরিজিনাল আমের কালার। এতে কোনো ফুড কালার আমি ব্যবহার করব না, তোমরাও করবে না। ফুড কালার ব্যবহার করা ঠিক শরীরের পক্ষে, খাবারে কোনো ফুড কালার ব্যবহার করা ভালো নয়। দেখো এবার এটা একটু ফুটবে। এটা আমার ফুটে অনেকটাই ঘন হয়ে গেছে, দেখো অনেকটা ঘন হয়েছে। এবার আমি এর মধ্যে এই যে পিঠেগুলোকে এর মধ্যে এক এক করে ছেড়ে দিচ্ছি। এবার এটা মিনিট 2-3 এর মধ্যে ফুটতে থাকবে। খুব ভালো হয় এটা, তোমরা করে খেয়ে দেখবে একবার, করে খেয়ে খেয়ে দেখে আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবে যে তোমরা কেমন খেলে, আর তোমরা কে কোথা থেকে দেখছো সেটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও। দেখো বন্ধুরা পিঠেগুলো কি সুন্দর দুধে ফুলে উঠেছে, বেশ ভালো লাগছে দেখতে। আমার এটা তৈরি, আমি এটাকে এভাবে এবার এখন আমি এটাকে নামিয়ে নেব। হয়ে গেল বন্ধুরা আমার আম পুলি বা ম্যাঙ্গো পুলি বলতে পারো। এটাকে আমি দেখো এর উপরে কয়েক টুকরো ছোট ছোট আমের টুকরো এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি, তোমরা এটা করে খাবে। আর আজকের এই ভিডিওটা তো তোমরা দেখলে আমি কিভাবে করলাম। তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটাকে একটা লাইক দেবে, বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবে, আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে দেবে, আমি তোমাদের উত্তর দেবো। আর যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলটিতে এখনও পর্যন্ত নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে আমার একান্ত অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশানটিকে প্রেস করে কারিকুরির পাশে থাকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখতে থাকো আগামী দিন কারিকুরি তোমাদের জন্য কী নিয়ে আসে। ধন্যবাদ।